আমার একটা কেক
ড্রাগন ফুডের সেই চমৎকার
আমি হচ্ছে পার পিস 100 টাকা করে
না।
যেহেতু সবাই 100 টাকা করে দিচ্ছে, আমি যেহেতু আমার প্রথম দিন।
তো সবার কি অবস্থা? আমি আপনাদের হাইপার ভাই, আমি একটু ভালো নেই ভাই। ফেসবুকে ঢুকতেই পারি না ভাই, যখনই ঢুকি তখনই কেক, এই কেক ওই কেক, ঠিক আছে, রসমালাই কেক, রসমালাই পুডিং, কত কিছু ভাই, ঠিক আছে। কোন এক বলদে ঘরে বলদ যায় বউ বানায় কেক, এই কেক বেচতে যায়, এই দেখা দিয়ে কত কেক ব্যবসা শুরু হয়েছে ভাই। আগারগাঁও এরিয়াটা পুরোটাই হচ্ছে এখন হচ্ছে কেক পট্টি ভাই, বুঝছেন? যে যেমন পারতাছে হ্যাঁ এমনি যে কেক বেচতেছে। একটা দোকানের থেকে আমার 100-র উপরে দোকান ভাই হয়ে গেছে কেকের দোকান। ভাই মানুষ ভাইরাল হইলে যে কেকটা অবস্থা হয়, এটা হচ্ছে বাস্তব প্রমাণ। হ্যাঁ, এক মদনে করে মদন যায় হচ্ছে ভাইরাল হইছে কেক বেচতে যায়, কি রেল ভেলভেট, কত ভেলভেটের কেক, হ্যাঁ বউ বানায়। হ্যাঁ, এই ভিডিওটা আমি আগে একটা বানাইছিলাম এই বিষয়টাই নিয়ে, বাট এখন রিসেন্ট ভাই ফেসবুকে ঢুকাটা হচ্ছে বহুত বড় দায় হয়ে গেছে। মানে আমার ফেসবুকে ঢুকলেই cake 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 ভাই। আর যে আছে কতগুলো বলদ, মানে কি কোন বাংলাদেশি খ্যাত ব্লগার, ঠিক আছে, ফেসবুকে সুবিধা পাওয়া গেছে, ফ্রিতে ওয়াইফাই, কম দামে ওয়াইফাই, গ্রামের চাস্তো ভাই এটা মোবাইল নিয়ে যা করা শুরু করছে ভিডিও। ভাই মনে করেন পুরাই ব্যাট বাস ভাই। ফেসবুকে ঢুকলে ভাই মনে করেন 100টা ভিডিওর থেকে 90টা ভিডিও ভাই হচ্ছে কেক বানানো, ঠিক আছে। নতুন নতুন কেকওয়ালা আইতাছে, কেক বানাইতেছে। আমরা কি কেক ভিডিও দেখতে চাইছি ভাই? আমগরে কেলে দেখাইতেছে? আমরা কি খাইতে চাইছি ভাই? তা আমগরে কেলে দেখাইতেছেন? আর ভাই আগারগাঁতে যে যাইবো ভাই, মনে করেন গাড়ি ঢোকার রাস্তা নাই কেক ব্যবসায়ীর লেগা, এই মানে পুরাই ব্যাট বাস একটা হয়ে গেছে গা, ঠিক আছে। আল্লাহ জানে ভাই কে লেগে যে মানে পুলিশ টুলিশ এদের খেদায় না, এই যে উত্তম মাত্তম দিলে ব্যবসা বন্ধ হয়ে যাবো গা ভাই, বুঝছেন? মানে ফুডকার্ট ব্যবসাটা এত নিচে নামালেছে কেক ব্যবসায়ীরা। আর কেকও ভাই হাজার রকমের কেক, ফুড কি বলে ডাবের কেক, তারপর ড্রাগন কেক, হ্যাঁ মানে যেটি পারে হ্যাঁ কেকা ফেরদৌসি কথা মনে আছে ভাই, অনেক আগে কেকা ফেরদৌসি বাড়ি ছিল ভাই, যে মুরগির পিছন দিয়া নুডলস ঢুকায় দেয়, এরকম হয়ে গেছে বা বাংলাদেশের কেক ব্যবসায়ীরা। হ্যাঁ, আর এরা যে বেলে 100 টাকা, 150 টাকা, হ্যাঁ 200 টাকা পিসে ব্যস্ত আছে, মানে পিচ্চির থেকে ভাই আজকে ভিডিও দিয়ে পিচ্চি দুধ মানে নাকে টিপে দুধ বাড়ে, এই পিচ্চিও কেক বেচতে করছে। তাহলে বুঝেন ভাই আমরা কোন জামানায় আছি, বুঝছেন? আমগো মানে কি কমু, পোলা পাইন মানে বাসায় কাম কাজ না থাকলে বাপ মা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কেক বানায় আইনা হেরা হচ্ছে রাস্তার ভিতরে ফুডের ব্যবসা করে। আর অনেকে আছে ভাই দামি দামি মিলিয়ন মিলিয়ন গাড়ি লইয়া টুয়া BMW গাড়ি লইয়া পিছনে সিট পিছনে ডিক্কি খুললা মনে করে হেরাও ব্যবসা করে। চরম লেভেলের ব্যবসা চলতেছে ভাই। এমন ব্যবসা আমগো গুলশান দুইও হয়, কিন্তু ভাই এমন না ভাই যে পুরো রাস্তা লইয়া লইয়া ব্যবসা করতেছে ভাইয়া। হেরা তো ভাই রাস্তা মানে জায়গা লইয়া সরকারি রাস্তা, সরকারি জায়গার ভিতরে ভাই ধূপধাপ মারামারি, মানে উত্তম মধ্যম চলো মারামারি ভাই। আমার মানে একদিন যাইতে মন চাইছিল, বাট আমি যে একটা অবস্থা দেখতেছি কেক তো আমার খাইতে জীবনও যাবো না ভাই, এমন একটা অবস্থায়। বাট ভাই যে এক পরিস্থিতি, আগারগাঁও এলাকাটা হয়ে গেছে এখন কেক পট্টি, বুঝছেন? মানে কেউ রিক্সা করে যদি জিগান যে ভাই আগারগাঁও কই, আগারগাঁও চিনবো না, কেক পট্টি যাবেন তো হ্যাঁ চিনা যাবো ভাই। মানে পুরাই বিতিক মার্কা একটা অবস্থা হয়ে আছে ভাই। কি করবেন মানে এইসবের লেগা, বলদ ছলদের লেগা। ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো ভাই কেক পট্টিলা ভাবতে ভাবতে। যাই হোক ভাই, আমরা মানে আমি আমার কথা যদি ধরেন ভাই 10-12 ঘন্টা কামলা টামলা দেওয়া যখন ফেসবুকে একটু মাইন্ড ফ্রেশ করলে ঢুকি ভাই, আর যা শালার কেক লয়ে মারামারি, কেক খেয়ে লেছে। আবার অনেকে কয় পুডিং, পুডিং হচ্ছে পুডিং বানায় রসমালাই পুডিং, এইটা আবার জমে না। আরেকজনের কয় না খেললে জমে না ভাই, পুরাই বিতিক। যত পারেন ভাই আপনাকে ছোট ভাই একটা কথা মনে রাখবেন, যত পারেন এইসব ভিডিও পাবেন সবটি পেজে রিপোর্ট মারা উড়া আলান ভাই। আপনিও শান্তিতে থাকবেন ভাই, আমিও শান্তিতে থাকবো। আমগো লোভ হইব না খাওয়ানোর লেগা, ফাউল জিনিস দেখারও সময় থাকবো না। আমগো দেখার কারণে ওরা 2-5 টাকা কামাইতেছে, লেগা ওরা ভিডিও বানাইতেছে। তো আমাদের একটা কাজ করা উচিত ভাই, এটির সবটি পেজ যেটি সামনে এবার সবটি রিপোর্ট মেরা বমকা আলান। তার জীবনের তরে এইসব ভাইরাল আর জীবনও পাবো না ভাই। এইসব ভিডিও দেখতে মাথায় এমনি রক ফিলা যায়, আর বেশি গেজা মনে ভাই, আপনার ঘরে বেশি প্যারা দিব না, ঠিক আছে? আর কেউ আজাইরে বাইক পেয়েছে কি বলে কেক পট্টিতে যেও ভিডিও বানায় না ভাই, পুরো একটা মানে কি কম নিচু মাইন্ডের কাম, যে পারতাছে যেমনে পারতাছে ভিডিও বানাইতাছে, মানে ভাইরাল হওয়া দিয়ে হলো কথা, মানুষ কত মানে কেমনে ভাইরাল হইতেছে এটা হলো বাস্তব প্রমাণ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাইকে।